মেসির জার্সি চেয়ে নেন সবাই, তবে জীবনে একবারই একজনের কাছে জার্সি চেয়েছিলেন মেসি নিজেই। তার সঙ্গে খেলতে পারেননি বলে আফসোসও করেন লিও। মেসি নিজেই বলেন, আমি সাধারণত জার্সি চাই না, একবারই চেয়েছিলাম, আর তিনি হলেন জিনেদিন জিদান। অন্যদিকে মেসিকেও নিখাদ স্বর্ণ বলে দাবি করেছিলেন এই ফ্রেঞ্চ কিংবদন্তি। মেসি জিদানের মাঠের বাইরের রসায়ন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
একজন মাদ্রিদ কিংবদন্তি, আরেকজন বার্সা কিংবদন্তি। কোচ আর খেলোয়াড় দুই হিসেবেই মাদ্রিদের কিংবদন্তি ফ্রান্স তারকা জিনেদিন জিদান। অন্যদিকে বার্সেলোনার ইতিহাস জুড়ে মেসির নামে শিরোনাম। অথচ মেসিকে জিদান মনে করেন নিখাত সেনা, আর মেসি তার জীবনে জিদানের মতো হতে চেয়েছিলেন। এমনকি জীবনে একবার জার্সি চেয়েছিলেন মেসি, সেটি ছিল জিদানের জার্সি। স্প্যানিশ প্রকাশনা ইনভিক্টসকে মেসি বলেন, আমি সাধারণত প্রতিপক্ষকে জার্সি বদলের অনুরোধ করি না, একবারই করেছিলাম, জার্সি চেয়েছিলাম জিদানের কাছে। প্রশ্ন করা হয়েছিল প্রতিপক্ষের জার্সির ব্যাপারে তার আগ্রহটা কেমন। এখানে মেসির আর্জেন্টাইন প্রীতিটা স্পষ্ট। মেসি বলেন, আমি সাধারণত জার্সি চাই না, যদি আর্জেন্টাইন কেউ থাকে তাহলে তার সঙ্গে জার্সি বদল করি, যদি তেমন কেউ না থাকে তাহলে যে চায় তাকেই জার্সি দেই, যদি কেউ না চায় তাহলে আর তাকাই না, জার্সি চাইও না। ডেইলি মিররের তথ্য মতে মেসি শুধু ওই একবারই জার্সি চেয়েছিলেন, যেখানে মেসি সম্পর্কে জিদান বলেছিলেন, এটা একটা হতাশার ব্যাপার যে আমরা একসঙ্গে খেলতে পারিনি, তাই আমার জন্য মুহূর্তটা তোমাকে বল পাস করার। এরপর মেসি ও ফরাসি কিংবদন্তি জিদানের প্রতি তার ভালোবাসার বিষয়টি তুলে ধরেন। মেসি বলেন, আমার কাছে তিনি ইতিহাসের সেরাদের একজন, আমি আপনাকে অনেক সম্মান করি।